পাঁচ মিনিটে তোমাকে আমি ষাট দিনের একটা রিভিশন প্ল্যান দিব এবং আমি গ্যারান্টি দিতে পারবো তুমি যদি এই রিভিশন প্ল্যানটা আমার সাথে সাথে ফলো করো তুমি বেশ সুন্দরভাবে সিলেবাস শেষ করতে পারবা এবং একই সাথে সিলেবাস শেষ হয়ে গেলে তুমি একটা বেশ ভালো প্রিপারেশন নিয়ে নিতে পারবা তোমার প্রথম কাজ এই সিলেবাসের প্ল্যানটা বানানোর জন্য আজকে দুই ঘন্টা সময় নিয়ে এই কাজটা করা তোমার প্রতিটা সাবজেক্টের ইচ সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টারের একটা রিভিউ লেখা বা চ্যাপ্টার রিভিউ করা চ্যাপ্টার রিভিউ বলতে আমি কি বোঝাচ্ছি তোমাকে পড়তে বলছি না তোমার চ্যাপ্টারের স্টেটাস বুঝতে হবে চ্যাপ্টার স্টেটাস রিভিউ কি স্টেটাস মনে করো যে আমি ভেক্টর ধরলাম ভেক্টর আমি ভালোভাবে পারি আমি এটার ম্যাথগুলো ভালোভাবে পারি আমি এটার ক খ পারি ফাইন তোমার খাতাটা এরকম ভাবে হবে এখন থেকে লিখবে একটা চ্যাপ্টার মনে করো লিখলাম ভেক্টর ক খ গ ঘ এনসিকিউ তুমি এই চ্যাপ্টারে কি কি পারো ভাইয়া তুমি গ ঘ ম্যাথ গুলো পারো ফাইন খুব ভালো কথা তো আরেকটা ছক বানাবা বোর্ড কোয়েশ্চেন তো হয়তো তুমি এতদিন ধরে গ ঘ পড়েছ এমসিকিউটা ঠিক মতো পড়েছ ক খ পড়ো নাই এবং চ্যাপ্টার বোর্ড কোশ্চেন সলভ করো নাই তাহলে তুমি তিনটাতে এই দুটাতে জাস্ট টিক মার্ক দিবা দেন এরকম করে তুমি হয়তো ভেক্টরের পরে গতিবিদ মানে তোমার নিউটন মেকানিক্স আছে তো লিখলাম নিউটনিয়ন লেখার পরে ক খতে ক্লিক মার্ক দিবা এগুলো তুমি করো নাই ফাইন তো এভাবে তুমি হচ্ছে প্রতিটা চ্যাপ্টারে এরকম পাঁচটা করে রিভিউ নিবা নেওয়ার পরে ওয়েন ইউ ডান তুমি প্রত্যেকটা দাগা দাগায় ফেলছো এখন আসে তোমার সেকেন্ড স্টেপ সেকেন্ড স্টেপ হচ্ছে তোমার অ্যাসেসমেন্ট অবস্থা তুমি দেখো যে তোমার এখানে কোন কোন চ্যাপ্টার ফুললি কমপ্লিট আছে যদি তুমি দেখো তোমার সিলেবাসের সিক্সটি পার্সেন্ট ফুললি কমপ্লিট আছে ঠিক আছে তাহলে তোমার জন্য ইউ আর গুড টু গো কিছু নাই তুমি যদি দেখো তোমার সিক্সটি পার্সেন্টেরও কম কমপ্লিট আছে তার মানে তোমার খবর আছে এখানে সবচেয়ে স্মার্ট ডিসিশন হচ্ছে আইডেন্টিফাই হোয়াট টু লিভ এইচএসি পরীক্ষায় সবাই সব পরে পরীক্ষা দেয় না এটা তোমাকে ভালোভাবে বুঝতে হবে ইটস স্মার্ট টু লিভ সামথিং ইফ ইউ ক্যান নট মেক শিওর যে তুমি এটাতে ভালোভাবে প্রিপ্রেশন নিতে পারবা ইটস ওকে তোমার যদি মনে হয় স্থিতিবিদ্যা গতিবিদ্যা আমি পারি না ফাইন একটা স্কিপ করো ক্যালকুলেশন তুমি দুইটা পারো না ফাইন একটা স্কিপ করো আমি বলছি না যে এটাতে তোমার খুব একটা লাভ হবে বিকজ অফকোর্স অ্যাডমিশনের সময় যে তুমি প্যারা খাবাই বাট স্টিল ইটস বেটার যে তুমি এইচএসসি পরীক্ষার সময় যেই চ্যাপ্টারগুলো চাপ্টারগুলো সেগুলো ফুলছ অ্যাডমিশনের সময় সাধারণত যেটা হয় এইচএসসি পরীক্ষার পর তুমি দুই সপ্তাহ একটা গ্যাপ পাও ওই দুই সপ্তাহ গ্যাপটাকে কেউ যদি ইউটিলাইজ করে তাহলে অ্যাডমিশনের সময় দেখা যায় তার ওই গ্যাপ যে চ্যাপ্টার্স গুলো থাকে সেগুলো সে পড়ে ফেলতে পারে যদি তার টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট সিলেবাস সে মানে রেখে দেয় সেটা নিয়ে খুব একটা প্যারা খাওয়ার কিছু নাই প্লাস তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও তাহলে হয়তোবা তোমার ম্যাথের ক্ষেত্রে মানে বায়োলজি হচ্ছে যদি দুই তিনটা চ্যাপ্টার বাদ থাকলে ওইখানে তোমার পড়াশোনা করে এমনও টেনশন নেওয়ার দরকার নাই বা তুমি যদি মেডিকেল প্রিপারেশন নাও তাহলে ম্যাথের দুইটা তিনটা চ্যাপ্টার যদি বাকিও থাকে মনে তুমি স্মৃতিবিদ্যা গতিবিদ্যা পারোই না স্টিল না দ্যাটস নট আ প্রবলেম বিকজ এখান থেকে তোমার মাথা ঘামানোর দরকারও নাই তোমার মেডিকেল ওটা লাগছে না সো এই হচ্ছে যে তোমার কাহিনী যে তুমি চাইলে এখন আইডেন্টিফাই করতে পারো হোয়াট টু লিভ দ্য মোমেন্ট তোমার এটা ডান হয়ে গেছে এখন আসো তোমার প্ল্যানিং স্টেজে প্ল্যানিং স্টেজে তুমি আমার সাথে কিভাবে প্ল্যানটা করবা চলেন বুঝাই দ্য ওয়েন ইউ স্টার্ট টু প্ল্যান প্ল্যান স্টেজ এই প্ল্যানিং স্টেজে যে যাওয়ার সময় তোমার এখানে একটা খুব সুন্দর ইম্পর্টেন্ট কাজ আছে আসেন সুন্দর ইম্পর্টেন্ট কাজটা কথা বুঝাই দিই আপনাদের এখানে কি কি আছে বলেন তো নিউটন আর মেকানিক্স আছে ভেক্টর আছে রাইট মানে আমি এগুলো দেখাইলাম প্ল্যানিং স্টেজে যাওয়ার পরে আপনি এরকম তখন মানে আপনার যদি ফিজিক্সের চোদ্দটা চ্যাপ্টার থাকে আপনি এখন দেখেন আপনার কোন কোন চ্যাপ্টার ফুললি বাকি আছে যেই সকল চ্যাপ্টার ফুললি বাকি আছে সেই চ্যাপ্টারগুলো আগে শেষ করেন কমপ্লিট ইফ এনি চ্যাপ্টার ইজ ফুললি লেফট ওই চ্যাপ্টারটা আগে ফুললি কমপ্লিট করে ফেলেন ওই চ্যাপ্টারটা ফুললি কমপ্লিট করা হয়ে গেলে এখন চলে আসে তোমার থার্ড স্টেপ মানে ফোর্থ স্টেপ তুমি এখন চলে যাবা হচ্ছে যে সকল চ্যাপ্টার খুচরা বাকি সো করো ভেক্টর চ্যাপ্টারটা তুমি দুটো পার্ট পারো এগুলো এখনো করো নাই বাই দ্য ওয়ে বোর্ড কোয়েশন সলভ করার ক্ষেত্রে বিশ সাল পর্যন্ত করলেই হবে এর আগে গুলো করার দরকার নাই বিগত চার থেকে পাঁচ বছর মোর দেন ইনাফ তো গ ঘ এবং এম কে তুমি পারো ক খ আর হচ্ছে যে বোর্ড কোশ্চেন তুমি সলভ করো নাই তাহলে তুমি ক খ আর বোর্ড কোয়েশন গুলো এখন আলাদা করে প্রিপারেশন নিয়ে নাও আগে দুইটা রিভিউ করে ফেলো ধুমধাম করে এগুলো প্রিপারেশন নিয়ে ফেলো বাস প্রিপারেশন নিয়ে ফেলে তোমার কিন্তু এক একটা করে চ্যাপ্টার ডান তোমার ওই খাতাটাই যেই দিন সবগুলোতে টিকমার্ক হয়ে যাবে ভাই ওইদিন তোমার সিলেবাস কমপ্লিটেড এই প্ল্যানটা করো এই প্ল্যানটা করা খুব ইম্পর্টেন্ট তোমাকে তাগিদ দেবে তোমার মধ্যে একটা হোপ জাগাবে তোমার মধ্যে নিজেকে অ্যাসেস করতে শিখাবে অনেক আছে যারা এই প্ল্যানটা করতে চায় না বিকজ দে আর অ্যাফ্রেড জানলাম আমার অনেক কিছু বাকি প্ল্যানটা বানাও দেখবো অত কিছু হয়তো বাকি নাই ঠিক আছে আর যদি বেশি কিছু বাকি থাকে দ্যাটস ফাইন তোমাকে ফেস করতে হবে রিয়েলিটি যে আমার অনেকখানে বাকি আছে আমাকে শেষ করতে হবে তোমার কাজ হবে এই সিক্সটি ডেজ এর মধ্যে আমি কখনো এটা বলবো না যে কারো তিরিশ দিন আগে সিলেবাস শেষ করতে হবে কারো বিশ দিন আগে শেষ করতে হবে যার যখন ইচ্ছা আমি জাস্ট জানি যে আগামী সিক্সটি ডেইজ এর মধ্যে সিলেবাস একবার হলেও পুরোপুরি কমপ্লিট করতে হবে রিভিশন দেওয়া ইজ আ মিথ আমি রিভিশন দিতে পেরেছিলাম কিনা পেরেছিলাম বিকজ আমি অনেক বেশি স্টুডেন্ট ছিলাম আসলে রিভিশন দেওয়ার সময় পায় না তারা পরীক্ষার আগ মুহূর্তে পরীক্ষার আগের রিভিশনটা দেয় কমপ্লিটলি ওকে কোনো সমস্যা নাই এতে এটা কমন একটা ইস্যু তোমার কাজ হচ্ছে এখন সুন্দর মতো সিলেবাসটাকে কমপ্লিট করা এবং এই সিলেবাসটা কমপ্লিট করার ফাঁকে ফাঁকেই পারলে হচ্ছে এক্সামগুলো দাও যে কোনো জায়গায় মরাল টেস্ট থাকলে বা তুমি যদি কোনো কোচিং এর সাথে অ্যাফিলিয়েটেড থাকো তাহলে

শেষ করতে পারছি না আমার অনেক কিছু এখন গুছানো নাই তাহলে গুছানো নোটের জন্য আমার কাছে আছে কেমিস্ট্রি কনসেপ্ট এবং গাণিতিক ফিজিক্স এই যে আমাদের সেট হচ্ছে যে বই আছে কেমিস্ট্রি ফিজিক্স কেমিস্ট্রি বইটা আমাদের বেস্ট সেলার বিকজ মেজরিটি কেসেস অনেক স্টুডেন্ট যারা কোনো চ্যাপ্টারই পড়ে আমার মনে আছে গত বছর আমি যখন ফার্স্ট বের করেছিলাম জৈব যোগে শুরু করেছি আমার এই জৈব যুগ বইটা প্রথম এক সপ্তাহে মনে হয় ছয়শো না সাতশো কপি বিক্রি হয়ে গেছিল এবং ওয়ান অফ দি বিগেস্ট রিজন ওয়াই ইস বিকজ অনেক স্টুডেন্ট যারা যোগাযোগ পরেও নাই তারা বলছে ভাই আমি এই বইটা পড়ে লেটেস্ট দশ দিনে যোগাযোগ কভার করে চলছি যেটা আমি এক্সপেক্ট করি নাই কোনো দিন সো আমি বইগুলোকে চেষ্টা করেছি সবচেয়ে শর্টেস্ট থিওরি দিয়ে কমপ্লিট করে ফেলতে কিন্তু বইয়ের সাথে তোমার অবজেক্টিভ এনসি কিউ তারপর এম কিউ মানে হচ্ছে যে বোর্ড এমসিকিউ কিউ তারপরে মেডিকেল এমসিকিউ সব কিছু দেওয়া আছে যেন তুমি একটা বইয়ের মধ্যে সব কিছু পেয়ে যাও তোমাকে যেন বারবার দশটা বই কেনা না লাগে টেস্ট পেপার কেনা না লাগে মোটামুটি এখানে সব কিছু দেওয়া আছে সো এই এইচএসসি আইসিটি কেমিস্ট্রি এবং ফিজিক্স গাণিতিক ফিজিক্স এগুলো এখন কালেক্ট করে ফেলতে পারো রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে এগুলো চমৎকার কাজ করবে ফিজিক্সে তুমি এখন চাইলে অনেক ম্যাথ করতে পড়তে পারবে না আমাদের বইয়ে বাছাইকৃত ম্যাথ আছে টাইপ ওয়াইজ শুধু মতো ওগুলাই করবা এমসিকিউ বাছাইকৃত আছে বোর্ডে একদম শুধু মত টাইপ ওয়াইজ করে দেওয়া বাস সলভ করলে তোমার ডান তো চেষ্টা করো এই বইগুলো কালেক্ট করতে হলে আমাদের সাথে যোগাযোগ করবা এই নাম্বারে যেহেতু বেস্ট সেলার বই আমাদের তো আশা করি তোমাদের বেশ কাজে দেবে অ্যাটলিস্ট কেমিস্ট্রি বইটা তো ফর্সিয়ার কাজে দেবে দেখা হবে নেক্সট ভিডিওতে